আসসালামু আলাইকুম। ফেসবুকে আমি একটি ছবি আপলোড করেছিলাম, একটি বালতির ছবি। বালতিটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আমি তৈরি করেছি, বালতির সাথে একটি অটোক্ল্যাব বা পাঞ্জা কয়েল সেট করেছি পানি গরম করার জন্য, এবং প্রথমে তার সাথে আর্থিং সেট করে নিই, কারণ অনেকেই বিরোধিতা করেছিলেন যে এটা মরণ ফাঁদ বা এখানে বৈদ্যুতিক শক করবে, বিভিন্ন রকম কথা বলেছিলেন। এ কারণে আমি কিছুদিন আর্থিং ছাড়া এটা ব্যবহার করেছিলাম। এখন আমি এখানে আর্থিং সংযোগ করেছি। তো কমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এখানে কিছু লেখা রয়েছে, শেষ গোসল অথবা মরণ ফাঁদ, এই জাতীয় অনেক কিছুই বলা আছে। অনেকে গালিগালাজও করেছেন, সেটা তাদের বিষয়। তো আমি আপনাদের কমেন্টগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে বালতিটি আমি তৈরি করেছি, বালতিটি তৈরি করার যে আইডিয়া, এই আইডিয়াটা নতুন হতে পারে অথবা এর আগে কেউ করেছে কিনা আমি জানি না। কিন্তু এই যে কয়েল, এই কয়েল তো একেবারেই নতুন না। এই কয়েল তো দীর্ঘদিন ধরে আমরা হাসপাতালে অটোক্লাভে ব্যবহার করি, যেখানে ইনস্ট্রুমেন্ট জীবাণুমুক্ত করা হয়। ওই ধরনের অটোক্লাভে এই যে পাঞ্জা কয়েল বা অটোক্লাভ কয়েল ব্যবহার করা হয়। তো এই ধরনের কয়েল মূলত দুই হাজার ওয়াট, খুব দ্রুত পানি গরম হয়। তো অটোক্লাভগুলো অনেক দ্রুত গরম করা হয় এবং সেখানে স্টিম তৈরি করা হয়। ওই স্টিমের মাধ্যমে মূলত প্রেশার তৈরি হয়। তো প্রেশার কুকারে যেমন সিটি দেওয়ার ব্যবস্থা থাকে, অটোক্লাভেও থাকে, কিন্তু অটোক্লাভে অনেক বেশি প্রেশার প্রয়োজন হয়, সেখানে একটি প্রেশার মিটার দেওয়া থাকে। তো ওই প্রেশারের মাধ্যমে বা স্টিমের মাধ্যমে জীবাণুমুক্ত হয়, সেখানে কিন্তু এই অটোক্লাভ কয়েল ব্যবহার করা হয়। তো ওই অটোক্লাভ কিন্তু স্টিলের হয়ে থাকে, মেটালের হয়ে থাকে, সেখানে কিন্তু অবশ্যই আর্থিং সংযোগ করা লাগে বা আর্থিং আমরা সংযোগ করে থাকি। যদি কখনো পানি শুকিয়ে যায় বা অসাবধানতাবশত যখন পানি শুকিয়ে যায়, খেয়াল না করে যদি অটোক্লাভ ব্যবহার করা হয়, তখন পাওয়ার সাপ্লাই অন করার পরে কয়েলটা গরম হয়ে ফেটে যায় এবং কয়েলটা যখন পানি স্পর্শ করে তখন বডি হয়ে যায়, তখন বৈদ্যুতিক শক করার সম্ভাবনা থাকে। ঠিক সেই মুহূর্তেই যখন বডি করা থাকে বা গ্রাউন্ড করা থাকে বডির সাথে, তখন ব্রেকার ট্রিপ করে। এভাবেই মূলত আমরা অটোক্লাভের কয়েল কন্ট্রোল করে থাকি বা পরিবর্তন করে থাকি যখন নষ্ট হয়। তো দীর্ঘদিন যেহেতু হাসপাতালে চাকরি করছি বা আমি দেখছি এখানে ওই ধরনের দুর্ঘটনা ঘটেনি যেটা কমেন্টের মাধ্যমে বোঝা যাচ্ছে। কমেন্টের মাধ্যমে বোঝা যাচ্ছে যে এটা মরণ ফাঁদ অথবা শেষ বিদায়, শেষ গোসল, অথবা এই গোসল করার পর জানাজা পড়া লাগবে, অথবা অনেকে দোয়া করছেন যে এটাই শেষ গোসল, এই ধরনের আর কি কমেন্ট আসছে। তো আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি, এটা এতটা অনিরাপদ নয়, কারণ আপনাদের বাসা বাড়িতে যদি গ্রিজার থাকে, গ্রিজারে অনেকেই আর্থিন সংযোগ করেন না বা বিল্ডিংয়ে আর্থিন থাকে না, সংযোগ করেন না, বা অনেকে করে থাকেন। অথবা আপনাদের বাসা বাড়িতে electric oven, রাইস কুকার বা electric কেতলি, মাইক্রোওয়েভ ওভেন অথবা ওয়াশিং মেশিন থাকে, সেগুলো সবগুলোই আপনারা আর্থিং সংযোগ করেন কিনা আমার জানা নেই। আমি যে সমস্ত বাসায় যাই সব বাসায় আর কি এগুলো দেখি না। তো এই যে সেই বালতি যেটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি, যদি আপনারা বুঝে থাকেন যারা ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক কাজ করে থাকেন, এই যে আমি ক্লিপ অন মিটার ব্যবহার করছি, অ্যাম্পিয়ার চেক করছি। দেখেন এই যে আমি পাওয়ার সাপ্লাই সংযোগ করে রেখেছি, এই যে সার্কিট ব্রেকার দেখা যাচ্ছে। তো এই সার্কিট ব্রেকারের পরেও আরেকটি সার্কিট ব্রেকার রয়েছে মেন ডিবি বক্সে, এবং এই সার্কিট ব্রেকার থেকেই মূলত এই যে দেখেন তিনটি কেবল আসছে, একটি ফেজ, একটি নিউট্রাল এবং একটি গ্রাউন্ড বা আর্থিং। এই বডির সাথে আর্থিং সংযোগ করা রয়েছে। এবং এই যে এই যে আয়রন সকেট দেখছেন, সেখানে দুটি পাতি রয়েছে যেটা ওই কয়েলের বডির সাথে টাচ করানো রয়েছে। ওই যে দেখা যাচ্ছে, আমি ধরে আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু পাওয়ার অন অবস্থায় রয়েছে এবং পানি ধরে আপনাদের দেখাচ্ছি ভালোই হিট হয়েছে, গরম হয়েছে, এই কারণে পানি বেশিক্ষণ হাত দিয়ে ধরা যাচ্ছে না। এবং আমি ওই যে মিটার রেখেছি, অ্যাম্পিয়ার মিটার, যেটা অ্যাম্পিয়ার শো করছে, প্রায় সাত অ্যাম্পিয়ার নিয়েছে, সিক্স পয়েন্ট সামথিং অ্যাম্পিয়ার নিয়েছে দেখা যাচ্ছে, রানিং অবস্থায় রয়েছে। যারা ইলেকট্রিক কাজ বুঝে থাকেন তারা বুঝবেন, যেহেতু ওখানে অ্যাম্পিয়ার শো করছে, এখানে পাওয়ার সাপ্লাই রয়েছে, অর্থাৎ বৈদ্যুতিক পাওয়ার রয়েছে। সে অবস্থায় আমি এটা পানি ধরছি, শুধু পানি ধরছি না, এই পানি ব্যবহার করা যাবে, হাত দিয়ে ধরা যাবে, বালতিও হাত দিয়ে ধরা যাবে, নিরাপদ, যেহেতু আমি আর্থিং সংযোগ করেছি। এবং আরও কিছু জিনিস আপনাদের দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে স্টেনলাইজার, যেখানে পানি গরম করা হয়, এবং এটা হচ্ছে অটোক্লাভ, যেখানে মূলত ইনস্ট্রুমেন্ট জীবাণুমুক্ত করা হয় একটি নির্দিষ্ট প্রেসারে। এই যে প্রেসার মিটার রয়েছে এবং এই আরেকটি স্টেরিলাইজার, এখানে মূলত পানি গরম রাখা হয়, গরম পানি ব্যবহার করার জন্য। ওই যে কয়েল দেখা যাচ্ছে ভিতরে, ওই যে নিচের দিকে কয়েল দেখা যাচ্ছে, ওই অটোক্লাভ কয়েল, দুই হাজার ওয়াটের কয়েল, এবং আরও একটি অটোক্লাভ দেখা যাচ্ছে। এবং এই যে স্টেরিলাইজার বাক্সর মতো, এই স্টেরিলাইজার কিন্তু স্টিলের, মেটাল, এবং পানি গরম রয়েছে। কিছুক্ষণ আগে এখানে পানি গরম করা হয়েছে। কয়েল দুটো আমি আপনাদের দেখাচ্ছি, ওই যে কয়েল দেখেন, ওই যে দেখা যাচ্ছে। তো এই স্টেরিলাইজার বা অটোক্লাভে আর্থিং সংযোগ বা গ্রাউন্ড সংযোগ করা রয়েছে বডির সাথে, ঠিক আছে, বডির সাথে আর্থিং সংযোগ করা রয়েছে। তো এই আর্থিং যদি নিরাপদ না হয় তাহলে তো কিছুই করার থাকে না। ওই যে আর্থিং সংযোগ করা রয়েছে আয়রন সকেটের সাথে যে পাতি রয়েছে সেখানে। তো অনেকেই বলেন এই বালতি নিরাপদ নয়, এটা আসলে বালতি যদি নিরাপদ না হয় তাহলে কি করার আছে, আমাদের তো গরম পানি করতেই হবে, আমরা তো গরম পানি ব্যবহার করব। দেখেন ওই যে একটি পাতি রয়েছে, ওই যে পাতি দেখা যাচ্ছে, ওই পাতির সাথেই মূলত আর্থিং কেবল বা গ্রাউন্ডিং কেবল সংযোগ করা রয়েছে, আর পাতি প্যাচ রয়েছে তার সাথে টাচ করানো রয়েছে, সংযোগ করানো রয়েছে। কখনো যদি এই কয়েল ফেটে যায় বা বডি হয়ে যায়, যে কোনো কারণে বডি হয়ে যেতেই পারে, বডি হয়ে গেলে ব্রেকার ট্রিপ করবে। আমি ব্রেকার ট্রিপ করেছে এমন দেখেছি, কয়েল ফেটে গেছে, বডি হয়ে গেছে, ব্রেকার ট্রিপ করছে। তো এখানে সব সময় আসলে কাজ করা হয়, এখানে অনেকেই হাত ধুয়ে ধরে, দা না ধরলে পানি উঠাবে কি করে, অথবা অটোগ্লাভ খুলতে হয়, লাগাতে হয়, সেগুলো পাওয়ার সাপ্লাই অফ করেই করে, কিন্তু এখানে হাত লেগে যায়, তারপরেও শক করে না বা কখনো করতে দেখিনি।
তো এই যে সিস্টেমটা আপনাদের দেখাচ্ছি মূলত বোঝার জন্য, এই যে কয়েলটা, এটা যদি অনিরাপদ হতো, এই কয়েলটা যদি অনিরাপদ হতো বা আপনারা যেভাবে বলছেন পাড়ি দিতে হবে পরপারে, সেটা যে কোনো সময় হতে পারে, কিন্তু এই কয়েলের কারণে কিভাবে হবে আমার আসলে বুঝে আসে না। আপনারা বুঝান, আমি একটু বুঝি। ওই যে আর একটা অটোক্লাব দেখাচ্ছি, ছোট অটোক্লাব, বড়গুলো দেখিয়েছি এবং ছোট। এখানে কিন্তু একটি কয়েল রয়েছে, ওই যে কয়েল নতুন, এখনো ব্যবহার করা হয়নি। দেখেন যে প্রেশার কুকারে যে সিটি দেয় তেমন সিটি রয়েছে এবং প্রেশার মিটার রয়েছে। তো এগুলো মূলত ব্যবহার করা হয় ওই কয়েল ব্যবহার করে। কয়েলে যদি বডি, কয়েলের বডিতে যদি বা অটোক্লাব বা এই বালতির বডিতে যদি আর্থিং সংযোগ করা থাকে তাহলে কিভাবে বডি হয়ে গেলে শক করবে আমি আসলে বুঝি না, আপনারা বুঝিয়ে দেবেন। এমসিবি যদি ট্রিপ করে তাহলে তো বিদ্যুৎ অফ হয়ে যাবে। তা এর থেকে বেশি নিরাপদ থাকার কিছু থাকলে আপনারা জানান, প্রযুক্তি জানান। মূলত বালতির সাথে আমি এটা ফিটিং করেছি, আমাদের পানির প্রয়োজন, গরম পানির প্রয়োজন, শীত এবং গরম উভয় সময় আমাদের গরম পানির প্রয়োজন কাপড় ধোয়ার জন্য। তো এখানে যেহেতু গরম পানির প্রয়োজন কাপড় ধোয়ার জন্য, গ্রিজার ব্যবহার করা যাচ্ছে না, কারণ গ্রিজারের পানির লেভেল এখানে নেই।